দেখি তোমার ছোট দেখি, তোমার ধনটা দেখি।
সো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো চলে আসলাম সেই রিধি ভাইরাল শশা আপার নতুন আর একটা ক্লিপ ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো সেই ভাইরাল কিছু টুকরো টুকরো ভিডিও তার বয়ফ্রেন্ডের সাথে। তো তোমাদের মাঝে আজকে দেখাবো সেই অসাধারণ অসাধারণ ভাইরাল টপিকগুলো আজকে খুঁজে নিয়ে আসছি। তো সবাই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে থাকো। তো সেই শশা আপা আমাদের বর্তমানে দেশি সানি লিওন হয়ে গেছে, তার চেনে না এমন কেউ নাই। বর্তমানে তার লিঙ্ক ভাইরাল হওয়ার পর তার বয়ফ্রেন্ডের কষ্ট মিঠায় সেই আমাদের শশা আপা। আজকে তার নতুন নতুন কিছু ভিডিওর ক্লিপ নিয়ে নিয়ে আসলাম তোমাদের মাঝে, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওতে দেখবেন। তো চলো আসুন প্রথম ক্লিপটা একটু দেখে আসি।
দেখি তোমার ছোট দেখি, তোমার ধনটা দেখি।
আহারে, বয়ফ্রেন্ডের সাথে রেস্টুরেন্টে যাইয়া কষ্ট মিঠায়। আহারে, তোমাদের মাঝে দেখাইলাম প্রথম ক্লিপটা, তো দ্বিতীয় ক্লিপটা সবাই একটু দেখে যাবা। সে বয়ফ্রেন্ডের সাথে ফোন আলাপে সে কি বলে সবাই একটু ধৈর্য সহকারে দেখবা। বর্তমানে সে ভাইরাল সানি লিওন ওর নামে পরিচিত পাইছে, আর ভাইরাল বড় শশা শশা নামে পরিচিত পেয়েছে। তো দ্বিতীয় ক্লিপটা একটু শুনে আসি তার সেই ভাইরাল ফোন আলাপটা একটু তার বয়ফ্রেন্ডের সাথে।
তুমি যা দেখাবা তাই, পাগল। আমি কি কইতাম?
না, তোমার দেখার কি শখ?
পাগল নাকি? তুমি যেটা দেখাবে সেটাই, পাগল।
ও, তুমি যা দেখাবা তা আমি দেখবো। তো এভাবেই তো ভাইরাল হয়ে গেছে সেই আমাদের শশা আপার লিঙ্ক। তো এ এ দেখাইলে যদি বয়ফ্রেন্ড ভাইরাল করে যায়, তুমি যদি হারা জায়গায় গুতাগুতি করো, তা তোমার তো লিঙ্ক তো ভাইরাল করবেই। তো অবশেষে দ্বিতীয় শেষ ক্লিপটা একটু শুনে আসি, সেটা কি হয়।
পাগল এরা।
কেন? আরো দাও, শুধু।
তো এই হয়েছে আমাদের সেই শশা আপা কষ্ট মিঠাই রুমে বসে। তো দেখাইলাম সব ক্লিপগুলো আপনাদের মাঝে। তো এর এটাই হচ্ছে আমাদের বর্তমানে সেই শশা বড় শশা ব্র্যান্ড নামে পরিচিত পেয়েছে। তো যারা যারা মজা পাইছেন আজকে ভিডিওটা দেখে, আরও নতুন নতুন শশা আপার ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা এই আমার ফেস ফেসবুক পেজটা ফলো করে রাখুন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। তো পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।